বুখারীর প্রথম খণ্ড 200 কত? 48। আটটা ধাপে জানাবাতের গোসল করতে হয়। দেখেন কি ভিকায়দা। জানাবাতের গোসলে কয়টা সিস্টেম লাগে বলেন? কথা বলছেন না কেন? কয়টা? ফরজ গোসলের সিস্টেম কয়টা? আটটা। এক নম্বরে দুই হাত ভালোভাবে ধৌত করতে হবে, ধুয়ে নিতে হবে। নাবি ফরজ গোসল করার সময় তিনি সর্বপ্রথম দুই হাত ধুয়ে নিতেন। দুই, ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে তার লজ্জাস্থানে পানি দিয়ে পরিষ্কার করতেন। এক, দুই হাত ধুয়ে নিতেন। দুই, ডান হাতে দিয়ে পানি বাম হাতে দিতেন, বাম হাত দিয়ে তার গুপ্তাঙ্গ লজ্জাস্থানটাকে সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতেন। কটা হলো? কথা বলেন, কটা হলো? দুটো। তিন, তিন নম্বরে নাবি অজু করতেন। তিন নম্বরে কি? অজু করতেন। চার, নাবি এই যে আঙ্গুলগুলো, এই আঙ্গুলগুলো তার চুলের গোড়ালি পর্যন্ত এইভাবে করে ঢুকে পৌঁছে দিতেন। কটা হলো? চার। কটা হলো? চার। পাঁচ নম্বরে নাবি গোসলের জন্য পানি প্রস্তুতি করতেন, পানি আনতেন। কথা কি বুঝতে পারলেন? কটা হলো? পাঁচ। ছয়, নাবি হাতে মুষ্টি করে এভাবে পানি উঠাতেন, আজলা বলা হয়। কি বলা হয়? আজলা। এক আজলা, দুই আজলা, তিন আজলা। তিন আজলা পানি, মানে এইভাবে করে পানি নিতেন আর তার মাথায় এইভাবে দিতেন একবার। আবার তিনি এক আজলা পানি নিতেন, আবার তিনি মাথায় এভাবে দিতেন। আবার তিনি এক আজলা পানি নিতেন, এভাবে তিনি মাথায় দিতেন। বলেন তো কয় আজলা হবে? কয়বার? কয়টা হলো? হ্যাঁ, ছটা হলো না সাতটা হলো? ছটা হলো। তাহলে এইভাবে তিনি গোসলের প্রস্তুতি নিতেন। 7 নম্বরে আল্লাহর নবী জানাবাতের গোসলের যে 7 নম্বরটি, সেটি হলো তিনি তার পাত্র থেকে যে পানি আনতেন ওই পানিগুলো ঢেলে দিতেন মাথায়, তার সমস্ত শরীরে পানিটা পৌঁছে দিতেন। সাধারণ যে আমরা গোসল করি পানিটা ঢেলে ঢেলে, 7 নম্বরে তিনি এইভাবে পানি ঢেলে পবিত্রতা অর্জন করতেন। 8, শেষে তিনি তার দুই পা পানি দিয়ে ধৌত করতেন। গোসলের শেষে আবার তিনি কিছু আজলা পানি পায়ে ঢেলে তিনি গোসল সমাপ্ত করতেন। তাহলে কয়টা হলো? আটটা। এই আটটা পদ্ধতিতে, আটটি পদ্ধতিতে আল্লাহর নবী গোসল করার জন্য বলেছেন। তাহলে জানাবাতের গোসল আমাদের যাদের প্রয়োজন তারা এভাবে করে নেবেন। আর যেই নারীরা সুগন্ধি ভুলক্রমে ব্যবহার করেছে সে যেন এভাবে গোসল করে নিয়ে পুত পবিত্র হয় এবং সে যেন সালাত আদায় করে, সেদিকে খেয়াল রাখতে হবে।